হ্যালো ভাই ব্রাদার্স, কী অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে যারা মানে এসএসসি আর এইচএসসি দিতেছো তাদের জন্য সুন্দর একটা সাইট নিয়ে আসছি, ঘরে বসে তোমরা টাকা কামাতে পারবা। সো আজকে তোমাদের সব কিছু দেখাবো এ টু জেড, মানে অ্যাপসটিতে কীভাবে টাকা বার করবা সব কিছু। তো ভিডিওটি দেখতে থাকো। সো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থেকে ক্লিক করলে তোমাদের সরাসরি এই লিঙ্কটিতে নিয়ে আসবে। পরে তোমরা এখান থেকে চাইলে ফোন নাম্বার দিয়েও খুলতে পারবা, আবার ইমেল দিয়েও খুলতে পারবা। তো আমি ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে তোমাদেরকে দেখাচ্ছি। সো ফার্স্ট অফ অল তোমাদের এখানে তোমাদের ইমেলটা দিয়ে দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি। তারপর তোমাদের এখানে ছয় অক্ষরের যে কোনো পাসওয়ার্ড দিলে হবে, পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখো। তারপর নিচে দিতে হবে কনফার্মেশন। পর এখানে গেট কোড দেখতে পাচ্ছ, গেট কোডে একটা চাপ দিতে হইব। তোমাদের যে নাম্বারটা বা যে জিমেলটা দিছো সেই জিমেল বা নাম্বারে একটা কোড যাইবে, কোডটা দিলেই হবে। তুমি এখান থেকে জিমেলে ঢুকে যাচ্ছি, জিএন, এই দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কোড চলে আসছে zero double eight double three seven. হ্যাঁ ঠিক আছে, এবার এখানে আমি বসাই দিই কোডটা। সো সিং আপ আছে, সিং আপে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবা তোমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো খোলার সাথে সাথে তোমরা এখান থেকে বিশ টাকা পাবা এখান থেকে। আবার আরেকটা আছে ওয়াট, মানে এটা ইনস্টল করলে আরও বিশ টাকা পাবা। সো আমি ইনস্টল করতেছি। সো এখান থেকে কিন্তু তোমরা খোলার সাথে সাথে কিন্তু চল্লিশ টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা টাকা উইথড্র দিবে এবং এটার কী কাজ। সেখানে টিপ দেওয়ার পর এই দেখতে পাচ্ছ এখানে একটা বাজতেছে, দেখতে পাচ্ছ আমি কতগুলো নাম্বার অ্যাড করছি, প্রায় একুশটার মতো। আবার এইখান থেকেও তোমরা টাকা পাবা। সো তারপরে যে এখানে একটা হলুদ একটা আইকন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা, পরে হোয়াটসঅ্যাপ, পরে যে নাম্বারটা করবা ওই নাম্বারটা এখানে দিয়ে দিবা। তো দিচ্ছি আমি, আমি এখানে ডুয়াল স্পেস ইউজ করি, এটার মাধ্যমে অনেকগুলো হোয়াটসঅ্যাপ মানে রাখা যায়। তোমাদের এলাকার যারা মানে কোডি মোবাইল ইউজ করে তাদের নাম্বার দিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ খুলতে পারবা। তারপর সেটিং, পরে এমডি, পরে এই দেখতে পাচ্ছ নাম্বারটা, নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখে নিই, দেওয়া শেষ। পরে গেট করে ক্লিক করবা। গেট করে ক্লিক করার পর যার ফোন থেকে করবা তার ফোনে এরকম একটা এস এম এস আসবো। পরে এখান থেকে তুমি কোডটা কপি করে নিবা। পরে ওই এস এম এসে ক্লিক করলে এমন একটা অপশন আসবে, পরে এখান থেকে যা জাস্ট পেস্ট করে দিবা কোডটা।
সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাকসেসফুলি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন যদি Waho সাইটে ঢুকি তাহলে দেখতে পাচ্ছ আমার একুশটা ছিল, এখন বাইশটা হয়ে গেছে। এটা দিয়ে তোমরা মাসে নিম্নে দশ বারো হাজার টাকা তো এমনিই কামাতে পারবে। আবার রেফারে টাকা আছে, আবার মার্কেটিং রিওয়ার্ড আছে, সব মিলিয়ে। তো এখন তোমাদেরকে দেখাবো কীভাবে টাকা উইথড্র দিবা। সো তোমাদের ব্যালেন্সের সাইড দেখতে পাবা যে উইথড্র একটা লেখা আছে, ওইখানে ক্লিক করার পর এখানে নিচে দেখো আমি যেখানে ক্লিক করতেছি বাদন ইসলাম, এটা তোমার আমার নাম্বার। পরে এখান থেকে অ্যাড নিউ কার্ড, পরে এখানে বিকাশ আছে, নগদ আছে, তোমাদের যেই যেই সিমে অ্যাকাউন্ট খোলা আছে ওইটা দিবা। পরে এখন নাম, তোমার নাম দিবা এইখানে, সমস্যা নাই। পরে যেই বিকাশ বা নগদ নাম্বার ওইটা এখানে দিবা। আরেকটা কথা ভাই, এই সাইটটিতে মানে এখন কাজ করলে আপডেটের পর থেকে আর মানে হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান হয় না, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। পরে যেটা করবা এটা এখানে সিলেক্ট করে নিবা। পরে দেখতে পাচ্ছ একশো পঁয়ষট্টি টাকা, দেড়শো টাকা আর দুশো টাকা, তিনশো নয় টাকা হলে উইথড্র দেওয়া যাইব। তো আমি এখন উইথড্র দিব না, তোমরা টাকা কামাও, গুড বাই। আর ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটা লাইক দিও, আর এরকম টাকা ইনকামের সাইট যত আছে সব আমার চ্যানেলে পাবা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।